অনেক সময় আমরা নিজেকে অন্যের সাথে তুলনা করি। অন্যের উন্নত জীবন দেখে আমরা হতাশায় ভুগি, ভাবতে থাকি, আমি যদি তার মতো হতে পারতাম, আমার কাছে যদি তার মতো বাড়ি গাড়ি অথবা সম্পদ থাকতো। আমাদের এই ভাবনা থেকেই আজকের এই গল্প। একদিন একটি গাছের ডালে একটি কাক বসেছিল। কাকটি দেখল পাশেই একটি পুকুরে অনেক সুন্দর একটি রাজহাঁস সাঁতার কাটছে। পুকুরের পাড়ে কয়েকজন মানুষ রাজহাঁসের সাঁতার কাটা দেখছিল। কাকটি কৌতূহলবশত রাজহাঁসটির পাশ দিয়ে উড়তে লাগলো। কাকটিকে দেখে লোকগুলো তাকে তাড়িয়ে দিল। এর কারণে কাকটির খুব খারাপ লাগলো। সে ভাবতে লাগলো, রাজহাঁসটির পালক সাদা ও সুন্দর হওয়ার কারণে মানুষগুলো খুবই আগ্রহের সাথে তাকে দেখছে। অপরদিকে আমার পালক কালো হওয়ার কারণে আমাকে তাড়িয়ে দিল। খুবই কষ্টের সাথে কাকটি উড়তে উড়তে বনের দিকে চলে গেল। মন খারাপ করে গাছের ডালে বসে রইল এবং ভাবতে লাগলো, আজ যদি আমার পালকগুলো রাজহাঁসের মতো সুন্দর হতো, তাহলে মানুষগুলো আমাকেও ভালোবাসত। অনেকক্ষণ পর একটি বৃদ্ধ কাক ওই কাকটিকে দেখে বলল, তুমি মন খারাপ করে বসে আছো কেন? কাকটি বলল, আমার মন খারাপের কারণ আমার এই কালো পালকগুলো। আমি দেখতেও সুন্দর, কেউ আমাকে পছন্দ করে না। বৃদ্ধ কাকটি তার ঘটনা শুনে বলল, তাহলে তুমি এখন কি চাও? কাকটি বলল, আমি ওই রাজহাঁসের মতো হতে চাই। বৃদ্ধ কাকটি বলল, গভীর জঙ্গলে একটি ঝর্ণা আছে, সেই ঝর্ণায় তুমি গোসল করলে তুমি রাজহাঁসের মতো হতে পারবে। তবে প্রথমে তুমি ওই রাজহাঁসটির কাছে যাও এবং শুনে আসো সে কি তার জীবন নিয়ে সুখী। বৃদ্ধ কাকের কথা মতো কাকটি রাজহাঁসের কাছে গেল এবং বলল, তুমি আসলে অনেক সুখী, কারণ তোমার পালকগুলো অনেক সুন্দর এবং মানুষজন তোমাকে পছন্দ করে। কাকের কথা শুনে রাজহাঁসটি বলল, হ্যাঁ, আমার পালকগুলো অনেক সুন্দর, কিন্তু আমি সুখী নই, কারণ আমি আমার জীবন নিয়ে সবসময় অনিশ্চয়তায় থাকি। মানুষ যে কোনো সময় মাংসের প্রয়োজনে আমাকে মেরে ফেলতে পারে। রাজহাঁসের কথা শুনে কাকটি খুবই অবাক হলো এবং বলল, তাহলে তোমার মতে সবচেয়ে সুখী পাখি কে? রাজহাঁস বলল, টিয়া পাখি হলো সবচেয়ে সুখী, তার পালক অনেক সুন্দর, কিন্তু মানুষ তাকে খায় না। রাজহাঁসের কথা শুনে কাকটি একটি টিয়া পাখির খোঁজে বেরিয়ে গেল এবং অনেক খোঁজাখুঁজির পর সে একটি টিয়া পাখি দেখতে পেল।
সে টিয়া পাখিকে গিয়ে রাজহাঁসের মতো একই কথা বলল। টিয়া পাখি তার কথা শুনে বলল, হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই বলেছ, আমার পালক অনেক সুন্দর, কিন্তু আমিও সুখী নই। আমার এই সুন্দর পালকের কারণে মানুষ আমাকে ধরে নিয়ে খাঁচায় বন্দি করে রাখে। কাক বলল, তাহলে তোমার মতে সবচেয়ে সুখী পাখি কে? টিয়া পাখি বলল, আমার মতে সবচেয়ে সুখী হলো ময়ূর, কারণ তার পাখাগুলো অনেক সুন্দর, কিন্তু মানুষ তাকে বন্দি করলেও খাঁচার মধ্যে বন্দি করে না, তার জন্য সুন্দর ঘর বানিয়ে দেয়। টিয়া পাখির কথা শুনে কাকটি ময়ূরের কাছে গেল এবং একই কথা বলল। ময়ূর কাকের কথা শুনে বলল, বন্ধু, আমিও সুখী নই, কারণ মানুষ আমার এই সুন্দর পালকগুলো ছিঁড়ে বাজারে নিয়ে বিক্রি করে। যখন আমার পালকগুলো ছিঁড়ে আমার খুবই কষ্ট হয়, তখন আমি ভাবি, আমি যদি তোমার মতো হতাম তাহলে কেউ আমার কিছুই করতো না, আমি স্বাধীনভাবে চলতে পারতাম। ময়ূরের কথা শুনে কাকটি তার নিজের ভুল বুঝতে পারল এবং বৃদ্ধ কাকটির কাছে গিয়ে বলল, আমি অন্য কিছু হতে চাই না, আমি কাক হিসেবেই অনেক সুখী আছি। এই গল্প থেকে আমরা কি বুঝতে পারলাম? প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সমস্যা রয়েছে। নিজেকে অন্যের সাথে তুলনা করাই আমাদের হতাশার মূল কারণ। আমাদের কাছে যা আছে তা নিয়েই সুখী থাকা উচিত। গল্পটি থেকে যদি কিছু শিখতে পারেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।